নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হলো রামকৃষ্ণ মিশন। এই যে আমরা যেখানে গিয়ে একটু শান্তি পাই, যে সাধু সন্ন্যাসীদের কাছে গিয়ে আমাদের শোনে সমস্ত মনের ব্যথা যন্ত্রণা দূর হয়, তাদের কথা শুনে যে আমরা শান্তির সন্ধান পাই, তো সেই সাধুদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য কোথায়? সেই সাধুরা কিভাবে পুজো করেন? আমরা তো ঠাকুর ঘরে বসে পুজো করি, ধ্যান জপ করি, কিন্তু সেই সাধুদের পুজো কী? চলুন আমরা শুনে নিই পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ কি বলছেন। মহারাজ বলছেন, রামকৃষ্ণ মিশনের সাধুরা কি করেন? তারা ঈশ্বর লাভের জন্য ঘর সংসার ছেড়েছেন, কিন্তু তারা কেউ টাইপ করছেন, কেউ স্কুলে পড়াচ্ছেন, কেউ বাগানে কাজ করছেন, কেউ হাসপাতালে ওষুধ দিচ্ছেন, আরও কত সব করছেন। তাহলে সাধারণ গৃহস্থের সঙ্গে তাদের তফাতটা কী হলো? তফাতটা হলো এইখানে যে তারা এইসব কাজ করছেন ঈশ্বরের উদ্দেশ্যে, কাজ করছেন না, তারা ঈশ্বরের আরাধনা করছেন। এই প্রসঙ্গে আমাদের মঠের একটা মজার গল্প বলি। তখন মহারাজ দুটো গল্প এখানে বলছেন, মজার মজার। চলুন আমরা শুনে নিই সেই গল্পগুলি। মহারাজ বলছেন, আমাদেরই একজন সাধু গত হয়েছেন, খুব ভালো ছাত্র ছিলেন, এমএসসিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। বাবা ডেপুটি ম্যাজিস্ট্রেট। বাবার ইচ্ছা ছিল ছেলে আইসিএস হবে, কিন্তু ছেলে রামকৃষ্ণ মিশনের সাধু হয়ে গেলেন। বাবা মিশনের বিরুদ্ধে কোর্টে নালিশ করলেন, কিন্তু ছেলে কোর্টে গিয়ে বললেন, আমি সাবালক, আমি স্বেচ্ছায় সাধু হয়েছি। বাবা হেরে গেলেন, খুব অপমানিত বোধ করলেন তিনি। সঙ্গে রিভলভার নিয়ে একদিন মঠে গেছেন। প্রথমে ছেলেকে আসতে বললেন, যদি না আসে তাহলে গুলি করে মারবেন। ছেলের কাছে গিয়ে দেখেন যে ছেলে বসে বসে কুমড়ো কাটছে। তিনি বলছেন, আমি হাসবো না কাঁদবো? আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, আর আমার ছেলে যাকে ভেবেছিলাম আইসিএস হবে, সে কিনা এখানে এসে কুমড়ো কাটছে। ছেলেকে বললেন, যদি কুমড়ো কাটার জন্য সাধু হয়ে থাকিস তাহলে বাড়ি ফিরে চল, গাড়ি গাড়ি কুমড়ো কিনে দেব।
ছেলে বাবাকে প্রণাম করে বললেন, বাবা, আমি কুমড়ো কাটছি না, ঠাকুরের পুজো করছি। এই ভাব, সব তার পুজো। মহারাজ বলছেন, আমি যখন প্রথম রামকৃষ্ণ সংঘে যোগ দিয়েছি সেই সময়কার একটা ঘটনা বলি। দেওঘরে আমাদের যে স্কুল ছিল সেখানে তখন পড়াতাম। একবার কয়েকদিনের জন্য মঠে এসেছি। একদিন আমাদের এক বৃদ্ধ স্বামীজি আমাকে ডেকে বললেন, এই চিঠিগুলো ডাকে যাবে, এগুলোতে স্ট্যাম্প লাগিয়ে দাও। এক গাদা চিঠি। আমি তাড়াহুড়ো করে ট্যাড়া বাঁকা করে স্ট্যাম্প লাগিয়ে কাজ শেষ করেছি। তারপর সেই স্বামীজির টেবিলে গিয়ে রেখে দিয়ে এসেছি। কিছুক্ষণ পরেই তার কাছ থেকে আবার ডাক। আমি তো ভাবছি সেরেছে, আবার স্ট্যাম্প লাগাতে হবে নাকি? গিয়ে দেখি সেই স্বামীজি প্রতিটা স্ট্যাম্প জল দিয়ে খুলছেন আর সোজা করে লাগাচ্ছেন। আমি যেতেই বললেন, এই তোমার কাজের ছিঁড়ি? স্কুলে ছাত্রদের এই রকম শিক্ষাই দাও বুঝি? মারাত্মক কথা। আমি খুব লজ্জা পেয়ে গেলাম। বললাম, দিন, আমি আবার লাগাচ্ছি। তিনি বললেন, না, তোমার দৌড় খুব বুঝেছি, তোমাকে আর করতে হবে না। আসলে তিনি তো কাজটাকে শুধু স্ট্যাম্প লাগানো মনে করছেন না, স্ট্যাম্প তো যেমন করেই লাগাই না কেন চিঠি ঠিক চলে যাবে। তিনি মনে করছেন এ হচ্ছে পূজা, শ্রীরামকৃষ্ণের পূজা, তাই এত যত্ন, এত সতর্কতা। শ্রী শ্রী মা সারদা দেবীকেও আমরা কিন্তু দেখেছি এরকম যত্ন সহকারে সমস্ত কাজ করতে। তিনিও কিন্তু এরকম যত্ন সহকারে সব করতেন এবং তিনি একটি মারাত্মক কথা বলেছেন, সেটা হলো, সংসার কি বাবা, সংসারের সব কাজই তো পূজা, সংসারের কাজকে পুজো মনে করবে। এই পুজো মনে করলে কিন্তু সেই কাজটা খুব সুন্দর হবে। যেমন আমরা দেখুন ঠাকুর ঘরে বসে কত সুন্দর করে ঠাকুরকে সাজাই, মন প্রাণ দিয়ে ঠাকুরের ইষ্ট নাম করি, ইষ্ট সেবা করি, যতটা সম্ভব মন ঢালার চেষ্টা করি। ঠিক সংসারের কাজটাকেও যদি মন প্রাণ দিয়ে নিখুঁতভাবে করা যায় সেই কাজটা সুন্দর হবে এবং সেটা সেইভাবেই কিন্তু রামকৃষ্ণ মিশনের সাধুরা পুজো করেন, তাদের পুজো এটাই। সত্যি খুব সুন্দর কথা আমরা জানলাম পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে। গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেটা হলো, আমাদের যত দুঃখ কষ্টই আসুক না কেন জীবনে, তাহলে কি করে আমরা শান্ত থাকব, কি করলে আমরা শান্ত থাকব। সেখানে কমেন্ট করেছেন অনেকেই, সুমিত্রা সেনগুপ্ত দিদি অ্যাজ ইউজুয়াল যেমন কমেন্ট করেন প্রতিদিন করেছেন, কমেন্ট করেছেন সুমিত্রা সেনগুপ্ত দিদি যে ঠাকুর মায়ের কথা শুনলে বা আলোচনা করলে মন শান্ত হয়, মন ভরে যায়। Thank you. Lily Chatterjee comment করেছেন, রোজ রোজ শুনতে শুনতে মন ভালো হয়ে যায়, খুব আনন্দ পাই। হরিদাস সরকার কমেন্ট করেছেন, it's true that if we always remember Sri Sri Thakur with heart and soul, then we will able to overcome all sorts of sorrows and suffering. Thanks a lot for posting such a beautiful video. Purnima Dhar comment করেছেন। আরেকজন কমেন্ট করেছেন, ঠাকুর মায়ের কথা বারবার শুনেও স্বাদ মেটে না, আবারও শুনতে ইচ্ছা হয়। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অপূর্ব সুন্দর অসাধারণ কথাগুলো শুনে মন ভীষণ আনন্দ পেলাম। ইউজার উনি কমেন্ট করেছেন, সত্যি দারুণ ভিডিও, মন প্রাণ জুড়িয়ে যাওয়া ভিডিও। আপনাদের এই কমেন্টগুলো আমি ঈশ্বরের আশীর্বাদ মনে করি। ঠাকুরের কৃপায় এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই এবং ঠাকুর মায়ের স্মরণ মননে নিজেদেরকে ডুবিয়ে রাখতে চাই। আশা করি আপনারাও তাই চান। আজকের ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে বন্ধুরাও অনেক অনেক বেশি জানতে পারবেন শ্রীরামকৃষ্ণ সংঘ প্রসঙ্গে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।